আমার প্রেমিকা।
হ্যাঁ, তুমি তো একটা ফাউল লোক। হ্যাঁ, তুমি আমার এই কাঁঠাল বেচপা নিয়ে গেও, তোমার সাহস দিকে আমি বাঁচি না। হ্যাঁ,
এই মেয়ে, এই তুমি আমার হুদাই অযথা খেলে গিয়ে বকাবকি করতেছো। তোমার কাছে আমি সামান্য একটা কাঁঠাল চাইছি।
তোমার কথা হলে আমার না আর মেজাজটা একবারে খারাপ হয়ে যায়।
তুমি কাঁঠাল নিয়ে কোনে যাও, কাঁঠাল নিয়ে বাইরে লাগে।
হ্যাঁ, কাঁঠাল বাইরে কাঁঠাল এক কাম করবো, তোমার বুইন আছে না, তোমার বুইনের মনে করে খাওয়াবো।
হ্যাঁ, এই আমার বুইনে কাঁঠাল খায় না, এই কাঁঠালের বাইনা নিয়ে থুইছি। কাঁঠাল ভালো দেখে আমারে 80 টাকা বাইনা দিয়ে থুয়ে গেছে, আর 20 টাকা দিয়ে কাঁঠাল নিয়ে যাব।
হ্যাঁ, 80 টাকা পাই না দিচ্ছ। আমার গাছের প্রথম প্রথম কাঁঠাল আমার হালিরে আমি খাওয়ামু, এটা যদি গেলে 50,000 টাকা কেউ কয় তারপরও আমি বেচবো না।
এটা কি বা কথা, হেডা কি বা কথা?
কিবা
আমার বাপের বাড়ি কি কাঁঠাল গাছ নাই?
কসে মেজাজটা খারাপ হয় না, কিবা কথা তাগোতা খাওয়া আর মেয়ের জামাইয়ের বাড়ির জিনিস খাওয়া, এটা হইলো আলাদা ধরনের একটা সাবজেক্ট হইয়া যায়।
দেহ তোমার ওভার এক্সেস শ্বশুর বাড়ির প্রতি মায়া দেখাই তৈব না, বুঝো নাই?
কসে আমি বুঝাবারই পারতাছি না। শোনো, তোমার বাপ মার প্রতি, তোমার বোনের প্রতি আমার যে একটা দায়িত্ব আছে না, এই দায়িত্বটা মনে করো আমি পালন করতে।
আহা গো আমার সোনা গো, তুমি কাঁঠালের সুতা দিয়া শ্বশুর বাড়িতে কেন নিগা যাবা, তোমার মনেই ভালো আছে, বুঝো নাই?
আমি বুঝতেছি না একটা জিনিস, এই যে তোমার বিয়া করার পর থেকে তুমি যে আমার নাকি কিরকম সইরা যে কথা কও, আমি তো ব্যাপার বুঝতেছি না।
এনে ব্যাপার বুঝার কি আছে, এনে ব্যাপার বুঝার কি আছে? তোমার মতলব তো ভালো না। তুমি যে বাড়ি আমার বাপের বাড়ি যাও, এরা নিগা ঠেনি ধরো, ওটা নিগা ঠেনি ধরো আমার বাপের কাছে।
শোনো, জামাই জঙ্গলার ওটা চাবেই, ওটাকে টেনশন করা যাবে না। আর তুমি আমার যাত্রা পথে আমার বাধা দিও না, তুমি ঘরে যাও তো।
সেই জন্য তো কইতাছি আজকে আবার তুমি গাছের প্রথম কাঁঠাল নিয়ে শ্বশুর বাড়ি গেতাছো, তোমার মতলব
মতলব কিছুই না, আমি অত পেশাল পারতে পারবো না। আমার শালির আমি কাঁঠাল খাওয়াবো, আমি গেলাম, বাস আসি।
বানর বানর যাও, আমার বাপের এও কও আছে তারিখে তোমার কপালে কোনো কিছু না, জাটার বাড়ি জুটবো।
একা একা বয়ে থাকতে আর ভালো লাগে না রে।
শালি, আমার শালি গো, তোমার জন্য কাঁঠাল নিয়ে যাচ্ছি।
আরে দোস্ত, আরে বেটা কাঁঠাল লয়ে কই যাস? বয় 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 বয়।
কাঁঠাল নিয়ে গেতাছি, শ্বশুর বাড়ি গেতাছি শালিরে কাঁঠাল খাওয়াবার জন্য।
দোস্ত, বছরের প্রথম কাঁঠাল লয়ে শ্বশুর বাড়ি যাইতেছস,
প্রথম মর্তম আছে, শালি যখন খাইতে যাবে তখন প্রথম আর শেষ বলতে কোনো কথা নেই, শালির কাছে কাঁঠাল নিয়ে যাইতাছি।
কাঁঠাল কি বাসা দিয়ে আনছস না কিনে আনছস?
আরে আমার নিজের কাছে কিরা কিরা চল পারো।
হায় হায়, তুই এটা কি কস, তোর নিজের গাছের কাঁঠাল?
হ্যাঁ, না না না, পাগল নাকি?
তাহলে দোস্ত বয় একটু বাকি খাইয়া দেখি।
এ কাঁঠাল ভাঙা যাবো নাকি? হ্যাঁ, তোমার বউ তো কথা কর আমার লস হয়ে গেছে।
আরে হুন, আরে আরে রাখ, আরে থো, আমার কথাটা শোন, এটা কি তোকে বাড়ির কাঁঠাল না?
না না না, হ্যাঁ।
আর ভাবির কই আনছস তো?
আরে কই আনবো না মানে আমার নিজের দিকে কই আনা না, আমি আমার হালিরে খাওয়াবার কাছে।
তাইলে আরে আমার কথা শোন, আমি তোর দোস্ত না?
হ্যাঁ।
ছোটবেলা থেকে এক লগে না?
হ্যাঁ।
ল্যাংটা কাল থেকে।
তাই তো।
তাইলে আমার সাথে কিন্তু শালি বেশি হয়ে গেল।
হাই হাই কস কি তুই, কোনে আমার হালি আর কোনে তুলে তুই, এটা কথা কইলি, তোর জায়গায় তুই রইলি, হালির জায়গায় হালি রইলো। দেখ
আরে হন বেটা বয়।
কোনে বাবু?
আরে এখানে বয়, হন।
আরে বমুনার ভাই টাইম নাই, বুঝোস নাকি? শোন শোন, আমি একটা কথা কই ভাই, আমি মনে কর যে আবার এই কাঁঠালটা শালিরে খাওয়াইয়ে আবার শালির লোক একটু কথাবার্তা কই আবার বাইতে জানাবো, নাহলে বোন লোকে জ্ঞান বেঁচে যাবো গা।
হ্যাঁ। আরে হন, একটু বাইরে খাইয়া দেখি মিটা নাই।
হ্যাঁ ছাড়া ফাজিল জানি কোথাকার, একটা কল মারবে। আরে হ্যাঁ ভালো তো তুই তো
দোস্ত শোন, তুই যাইস না, এই ধর কাঁঠালের দাম ল।
কি হ্যাঁ।
কাঁঠালের দাম ল। আরে হ,
ওই টিয়া তুই যদি 50,000 কস তাও তো এই কাঁঠাল কামাবো না। ওই টিয়া বাই করছে থেকে 100 টাকা বাই করছে তুই কামাবো।
এই ধর আরো দিতে আসি।
কত?
এই ধর যা আছে সব।
কইলামই তো পাগল, তুই যদি টিয়া চালান ধরে কাপড় চোর হুদ্দা তুই দেস, আমি এই কাঁঠাল সোবার দিব না রে ভাই, এটা আমার হালির খাওয়াম আমি।
আরে তুই আরেকটা কিনা লয়ে যা, এটা আমার দে।
আরে এটা আমার হালির নিব আমি, পাগল।
যা যা, দেখ আমি ভাবির কাছে কি পেস্টটা লাগাই, দেখতাছি কি করা যায়, দাঁড়া।
আচ্ছা কও তো তোমার কি অবস্থা, এটা একটু কইবা আমারে?
আমার আর কি অবস্থা জানো, যেদিন থেকে তোমার লগে আমি প্রেম করা শুরু করছি সেদিন তো মনে করো যে আমি আনন্দে একবারে ভরপুর ডুইবা।
হ্যাঁ তুমি তো খালি আনন্দ খাও, ফোন দিলে কও ব্যস্ত আছি, এইটা করো সেটা করো, তোমার
হাই রে হাই, তুমি জানো না আমার মোবাইলটা ডিস্টার্ব। এই মোবাইলটা খালি সারাদিন এই যে গেম খেলি কত কিছু করি, যখনই তুমি ফোন দাও তখনই আমার মোবাইলটার মধ্যে জিনে বর করে আর জাহিলে বর করে। এর লাগে মনে করো যে আমি
তার মানে তুমি কইতাছো যে আমি মনে হয় জিন ভূত, এই লাগা তোমার মোবাইলে এই জিনিসটা বর করে না?
তুমি রাগ করো না, বিষয়টা হলো তুমি খালি আমার ফোনে ফোন না দিয়া আমার লগে সরাসরি দেখা করো, একটু সময় দিবা।
সেইটা তো তুমি একটা বার মুখ ফুটটা কইতে পারো যে জানো তুমি আমার সাথে একটু দেখা করো, তা তো তুমি আমার সাথে করো না। তোমার ফোন দিলে আমি ব্যস্ত, এখন কথা বলতে পারবো না, এটা।
ফোনে কোনো দরকারই নাই, ফোনে কোনো দরকার নাই, তুমি তো খালি ফোনেই সারাদিন কথা কইতে চাও, দেখা করতে চাও না। আমি চাই তুমি আমার লগে দেখা করার সময় দাও, এনে এনে ঘুরি, তাইলে আমরা প্রেমটা একবারে।
আচ্ছা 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 শোনো না, আমার একটা কথা শোনো, যেহেতু তোমার ফোনে ফোন দিলে এত সমস্যা, তুমি আমার এমন একটা জায়গার ঠিকানা দিবা যে সবসময় ওই জায়গায় এসে তোমার পাই, ঠিক আছে?
ঠিক আছে, সমস্যা নাই, এরপর থেকে আমি তুমি পার্কে যাবো।
আচ্ছা
হ্যাঁ, পার্কে অনেক জায়গা আছে।
হ্যাঁ পার্কে গেল তোমার তখন এই ফোনে ফোন দিয়ে কইবো বস আপনি কইছেন, হ্যাঁ কইবো স্যার আপনি কইছেন, তখন তো দেখা যাচ্ছে আমার থ্রি তুমি দৌড় দিবা।
আরে তোমার লগে যদি আমি মজাই থাকি তাহলে ফোন তো দূরের কথা, তুমি বুঝো না।
ও প্রাণের শালি, প্রাণের শালি রে, তোমারে আমি কান্তাল
জানো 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 পাগল
এ ভাই
খাওয়াই।
পাগল নিয়ে আসো।
এদিকে আও।
কেরা taison ভাই না?
হ্যাঁ, আর কইও না, আমি তো কোনে যাইতেছো?
কি অবস্থা ভাই, কি বাসাও? আর ভাই কই না, গেতাছি তো ভাই শ্বশুর বাড়ি।
সেটা হলো গাছে কাঁঠাল কি একটাই হইছে?
আমার নিজের গাছের প্রথম কাঁঠালে একটা কাঁঠালই ধরছে।
ও তাহলে কয় টাকা বেচবা? বাজারে যাওয়ার দরকার নাই, বেচে দাও। আমার গার্লফ্রেন্ড, আমার প্রেমিকা।
হ্যাঁ তুমি তো একটা ফাউল লোক। হ্যাঁ তুমি আমার এই কাঁঠাল বেচবা নিয়ে গেও, তোমার সাহস দিকে আমি বাঁচি না। হ্যাঁ
এই মেয়ে, এই তুমি আমার হুদাই অযথা খেলে গিয়ে বকাবকি করতেছো। তোমার কাছে আমি সামান্য একটা কাঁঠাল চাইছি, তুমি বাজারে নিতেছো বেচবার, হেডা আমি চাইছি আমার কাছে বেচো, তোমার কাছে এক কাঁঠাল জমি তো চাই নাই আমি।
এই এই তুমি বুঝতেছ না রে ভাই, আমি তো কাঁঠালটা বেচবো না।
আহা বেচবো না কি লেগা? কাঁঠাল খাইতে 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 আর ভালো লাগে না। কাঁঠালের দিনে এখন যাই যে অবস্থা। আমার প্রেমিকা কাঁঠালটা পছন্দ করছে, খাইতে চাইছি, তুমি যাও, তোমার আমি পুষে পুষে দিয়ে দিতেছি।
আর থাও নিয়ে তোমার প্রেমিকা, তোমার প্রেমিকার চেয়ে আমার নিজের একটা হালি আছে, বুঝছো কি?
কে? হ্যাঁ
আমার শালিরে আমি কাঁঠাল খাওয়ামু, এই জন্য আমার নিজের কাছের কাঁঠাল আমি মাথা বুঝাই করে নিতেছি।
আচ্ছা ভাই শোনো, তোমার আমি টাকা দিয়ে দেই, তোমার শ্বশুর বাড়ির থেকে আশেপাশে তো একটা কাঁঠাল কিনা শালিরা খাওয়াবা।
হ্যাঁ
আমার গার্লফ্রেন্ড তুমি কিছু কও, তুমি কইলে না।
আমি কাঁঠাল খাবো, আমি কাঁঠাল দিয়া যান ভাই।
এই যে ভাই শোনো, তোমার আমি একটা কথা কই, আমার প্রেমিকা কাঁঠালটা খাইবার চাইছি, তুমি মুহের থেকে খাওয়ানটা কাইরা নিও না, কাঁঠালটা দিয়া যাও।
এই শোনা শোনা শোনা, আরে ভাই ভাই হরছে রে ভাই, তুই হরছে রে ভাই।
হ্যাঁ না না না, তুমি তোমার
জানো আমি কাঁঠাল খাবো, আমার কাঁঠাল খাবো।
আরে কাঁঠাল কাঁঠাল তো আর আমার বাপের না, যে মালিক হ্যারে রাজি করে দিব ভাই।
আমি জানি না তুমি আজকে আমার কাঁঠাল খাবে না, তোমার খবর আছে।
আচ্ছা ঠিক আছে, শালার ভালোবাসা রে, মানুষে ফুল দিলে গিফট দিলে মনে কর ভালোবাসা দিকে, আমার কাঁঠাল রাখবই ভাই। তোমার কি?
ভাই আমি একটা কথা কই ভাই তোরে, দেখ আমার শালির লিগে আমি কাঁঠালটা নিয়ে যাচ্ছি, আস্তে আস্তে তুই আমার কোলে উঠিস না ভাই, তুই হরছে ভাই, আমি কাঁঠাল বেচবো না রে ভাই।
না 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 জহের ভাই শোনো, তোমার আমি একটা কথা কই, আমারে কাঁঠালটা দিয়া দাও, তোমার শালি, তোমার শালির গুলি বাড়ি, তুমি আমার কাঁঠালটা দিয়া দাও, বুঝছো? তোমারে আমি বেশি
এই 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 ফাজিল,
এই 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 কি করাবা?
এই যে জহের ভাই, তোমারে আমি কসম করে কইতাছি, তুমি কাঁঠালটা এনতে নিও না। যদি তুমি কাঁঠালটা এনতে দেও তাইলে মনে করো আমি ভাই আমার প্রেমটা ঠিক করা। তুমি ও জহের ভাই, তুমি এই কাঁঠালটা তুই হ্যাঁ কাঁঠাল
তোদের মেজাজটা কি বলবো, সর দিকা, সর সর।
তুমি যদি আজকে কাঁঠাল যদি না খাও আমার তোমার লগে আমার ব্রেকআপ।
জহের ভাই গেছে গা। শোনো, আমি তোমার একটা কথা কই, এই যে লোকটা আমার কাঁঠালটা না দিয়া যে গেল গা, এই যে দুঃখ, এই দুঃখ তুমি গেল গো আমার এটাই গো দাও গা।
যাও, তোমার লগে আজকে বলছে আমার ব্রেকআপ।
চালার কপাল ভালোবাসা, কাঁঠাল খাওয়াইলেও ভালোবাসা থাকে, আর নাইলে কাঁঠাল না খাওয়াইলে ভালোবাসা থাকে না। আজব দুনিয়া চালার।
আপা আপা জামাই আইছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা কি মনে করে?
কিরম আছেন আব্বা?
আরে ঠিক আছে ঠিক আছে, এই কাঁঠাল নিয়ে আইছো?
আব্বা কাঁঠালটা নিয়ে আইছি খুব আশা করে, কারণ আপনার একটা ছেলে সন্তান নাই, কারণ আপনার বছরের একটা ফল কেরা আপনারে খাওয়ায়, আম্মা বাইসা নাই কে কেরা যত্ন করে আপনারে খাওয়াবো সেইটা কথা চিন্তা ভাবনা করে বসিরা ফল কাঁঠালটা আমি আপনার বাড়িতে আপনার জন্য নিয়ে আসছি।
এমনি তো কোনোদিন আহো না, কিন্তু এই যে আমার এনে মনে করলে কোন সুতা ধরে তো তুমি আইছো, মাইয়া কি জানে কিছু?
না জানে তো, জানে তো।
কাঁঠাল কি কই আনছো মায়াতে, না চুরি করে নিয়ে বসো?
না না না, চুরি করে আনবো কে, আমি নিজের কাছের কাঁঠাল বুঝেন নাকি আনিয়ে আসছি।
নিজের গাছের কাঁঠাল তো মনে করতে না কয়ে নিয়ে পড়ো। না মতলবটা কি জামাই বুঝলাম না।
না না না, এর মতলবের মধ্যে মতলব হলো একটা কথা কইছিলাম,
কোন কথা? তুমি তো আমার খবর দিয়া আইতে পারতা তাই না?
খবর দিয়ে আসলে আইলে আগে তো, কিন্তু আসলে দেখলাম যে না
সোজা করে ঘুরে রাখো বেটা, তোর কাঁঠাল আনতে কইছি।
কাঁঠাল ইয়ে করে। আমি একটা কথা কইছিলাম আব্বা, কথার মধ্যে কথা হলো আপনার মেয়ে বুঝছেন কি, সেটা বিয়া দিয়েছেন আমার কাছে, আর তো সব চরিত্র মনে হয় যে মানে লুজ লুজ
ও হ্যাঁ, সব লুজ। আগে কি ভালো আছিল?
লুজ, আগে ভালো ছিল, এখন চারালের মতো কথাবার্তা অন্য সিস্টেমের।
ও অন যেহেতু মনে করতে 10-12 বছর হয়ে গেছে, আমার মায়ের চেহারা লুজ হয়ে গেছে, ব্যবহার চামারের মতো হয়ে গেছে গা। অহন আর আগের মতো শরীর চলে না, হন তো কত বাহানা। কে ছোটটারে বিয়া করবা?
আরে না আব্বা, আপনি এটা কি কোন, এটা একটা কথা হইল নাকি?
তুমি জামাই, আমি বালা করেই তোমার আমি চিনি, তুমি মতলব ছাড়া কোনোদিন আমার বাড়িতে একটা সুতাও নিয়ে আসো না, একটা ফলও নিয়ে আসো না। আর তুমি এই অসময় মনে করতে গরমের ভিতরে তাও কাঁঠাল নিয়ে আইছো, যেটা গরম খাইলে গোসল করার লাগে তিনবার।
আচ্ছা আব্বা, তাহলে খালে কথা কইলাম, বাসার ভিতরে ঢুকতাম, ঢুকা
করে মা kakuli, তোর দুলাভাই আছে কাঁঠাল নিয়ে, বুঝছস?
বাসার ভিতরে ঢুকতাম।
দুলাভাই ভালো আছো?
ভালো আছি, তুমি কি বাসা?
ভালো।
আচ্ছা বলো, একটা কথা কই, তোমার লিগা কাঁঠাল নিয়ে এসেছি, বুঝছো কি?
আমি কাঁঠাল খাই না।
হ্যাঁ কাঁঠাল খাও না?
না,
শোনো, কাঁঠালের সুতা তোমার এখন আব্বার কাছে কোনো চাই আমি নিয়ে যাবো, বুঝছো কি?
আমার নিয়ে যাবেন কে?
আরে আব্বা, না একটা কথা কইছিলাম আব্বা, না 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 আব্বা,
হ্যাঁ জামাই, তাহলে বেড়াও, এক মাস বেড়াবা, একটা মাস বেড়াবা, তোমার এবার আর যাইতে দেবো না, যেহেতু কাঁঠাল নিয়ে আইছো। হ্যাঁ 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 জামাই, হ্যাঁ কও।
আব্বা আমি একটা কথা কইছি, আমি আপনার একটা মেয়ের জামাই না, আপনার দুইটা মেয়ে না,
হ্যাঁ অবশ্যই দুইটা মাইয়া, একটা মাইয়ার জামাই।
দুইটা মেয়ে, আমি কিন্তু আপনার একটা মেয়ের জামাই, আম্মা আইসা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই সংসারের যত যাবতীয় যা কিছু আছে সব কিছু আপনি মালিক, আর আপনি যদি গেলে না থাকেন তাহলে আমি মালিক।
আমি মালিক
না, আমি আর আমার বোন মালিক।
না, তুমি না। হ্যাঁ আমার মাইয়ারা মালিক।
ওই তো, তারপরও তো আমি জামাই নে।
জামাই
এখন মনে করেন যে কথার মধ্যে কথা হইলো আব্বা, আমি একটা দাবি জানাবার চাইছিলাম আব্বা।
বলো তোমার দাবিটা কি? মাথা পিতা নেমু।
দাবির মধ্যে দাবি হইলো আব্বা, আপনি যে কিছুক্ষণ আগে একটা কথা বললেন যে মেয়া কি ছোট্টা বিয়া করবা, এই কথাটাই আমি রাজি আব্বা,
হুম
আব্বা হলো তুমি কিছু কও না।
এই কথাটাই আমি রাজি।
বাজান 200 গ্রাম ফাঁকে যাও চাই।
কেন?
আব্বা তুমি কিছু কও না।
ও মন্দির মন্দির মন্দির, তোর কত বড় সাহস!
আমি তোমার আগেই কইছিলাম ওর লগে আমার বোনের বিয়া দিও না, ওর লোক ফাউতা বাস।
হ্যাঁ, চরিত্র কি দেখছ? আমার মনে হয় তোর এই বোন জামাই আরো ফল বাড়ির ফল ফালান্তে নিয়া আরো আরো অন্য অন্য মাইয়া কমাইতে যায়। ওর কাছে মায়াটা বিয়ে দিয়ে শেষ করছি।
খাই কে আব্বা? খাও থেকে একটা কাঁঠাল লাগাইছে ঘর নিয়ে না যাই।
অন্যায় গেছে, যা কাটা নিয়ে যা। এই মাইয়া আমার এটা কম না, একবার দুলাভাই এসে রস রস কথা কয়। ওর চরিত্র সম্পর্কে তুই জানো? হ্যাঁ, ওরে ঘরে জায়গা দিবি না কোনোদিন। কাডালা নিয়ে আইছিল, দেখ একটা রুয়া খেয়া যেত তাও হইতো। আওয়ার আগে খাওয়ার আগে মাই শুরু করে তাহলে খাইবো কেমনি?